প্রজাপতির রহস্য, পর্ব ৪। দৃশ্যে পরের দিন সকালে স্কুলের ক্লাসরুম। আসাদ আর রিয়া তাদের জায়গায় বসে আছে। রিয়া আনমনে তার হাতের দিকে তাকিয়ে আছে। টিচার ক্লাসে ঢুকে,
শুভ সকাল বাচ্চারা, কেমন আছো সবাই?
বাচ্চারা একসাথে,
শুভ
শুভ সকাল
শুভ সকাল টিচার,
সকাল টিচার, ভালো
টিচার, ভালো আছি।
ভালো আছি।
টিচার ক্লাস শুরু করেন। আসাদ রিয়ার দিকে তাকায়। রিয়া এখনও আনমনে তার হাতের দিকে তাকিয়ে আছে। আসাদ ফিসফিস করে কৌতূহল নিয়ে,
রিয়া, তোমার সেই জাদুর প্রজাপতিটা আজ আসবে না?
রিয়া একটু বিষণ্ণ মুখে আসাদের দিকে তাকিয়ে,
আজ আমার মন খারাপ আসাদ, তাই হয়তো ও আসবে না।
আসাদ চিন্তিত হয়ে,
কেন মন খারাপ, কি হয়েছে?
রিয়া আস্তে করে,
আমার পোষা পাখিটা গতকাল উড়ে গেছে, ওকে আর খুঁজে পাচ্ছি না কি।
আসাদ দুঃখ পেয়ে,
ও তাই বুঝি, চিন্তা করো না, হয়তো ও ফিরে আসবে।
আসাদ রিয়ার হাত ধরে। রিয়া আসাদের দিকে তাকিয়ে একটু হাসে। খেলার মাঠে নতুন খেলা। দৃশ্যে স্কুলের খেলার মাঠ। টিফিন ব্রেকের সময় আসাদ আর রিয়া একসাথে বসে আছে। রিয়া এখনও একটু মনমরা। আসাদ রিয়াকে খুশি করার জন্য,
রিয়া, চলো আমরা আজ নতুন একটা খেলা খেলি।
রিয়া কৌতূহল নিয়ে, আসাদ,
কি খেলা?
আমরা একটা জাদুর দেশ বানাবো, যেখানে সবাই খুশি থাকে আর কোনো পাখি হারিয়ে যায় না।
রিয়া একটু হেসে,
এটা তো খুব মজার খেলা।
তারা দুজন ছোট ছোট পাথর আর পাতা দিয়ে একটা ছোট্ট দেশ বানাতে শুরু করে। তারা হাসে আর কথা বলে। রিয়া,
এইটা আমাদের পাহাড়, আর এইটা আমাদের নদী।
আসাদ,
আর এইটা আমাদের গাছ, যেখানে পাখিরা বাসা বানাবে।
হঠাৎ রিয়ার হাতে একটি ছোট প্রজাপতি এসে বসে। রিয়া অবাক হয়ে তাকিয়ে দেখে। রিয়া আনন্দে,
ও প্রজাপতি, আমার জাদুর প্রজাপতি ফিরে এসেছে।
আসাদ খুশি হয়ে,
হ্যাঁ দেখো, ও তোমাকে খুশি করতে এসেছে।
প্রজাপতিটা রিয়ার হাত থেকে উড়ে গিয়ে তাদের বানানো জাদুর দেশের ওপর দিয়ে উড়ে যায়। রিয়া হাসি মুখে,
এ দেখো আসাদ, আমাদের জাদুর দেশেও প্রজাপতি এসেছে। এর মানে আমাদের দেশটা সত্যি সত্যিই জাদুর দেশ।
আসাদ আনন্দে হাততালি দিয়ে,
হ্যাঁ, আর এই প্রজাপতিটা নিশ্চয়ই তোমার মন খারাপ দেখে চলে এসেছে।
সন্ধ্যাবেলায় স্বপ্নের শুরু। দৃশ্যে স্কুলের ছুটি হয়েছে। আসাদ আর রিয়া গেটের কাছে দাঁড়িয়ে বিদায় নিচ্ছে। রিয়া আসাদের দিকে তাকিয়ে হাসি মুখে,
আসাদ, আজ আমার আর মন খারাপ নেই, তোমার আর প্রজাপতির জন্য।
আসাদ খুশি হয়ে,
আমারও খুব ভালো লেগেছে আজ। কাল আবার জাদুর দেশ বানাবো, কেমন?
রিয়া,
হ্যাঁ, কালকে আমরা সেই দেশে একটা সুন্দর বাগান বানাবো।
তারা দুজন হাত নাড়ে। আসাদ আর তার মা বাড়ির দিকে রওনা দেন। রিয়াও তার মায়ের সাথে চলে যায়। দৃশ্যে রাতে আসাদ বিছানায় শুয়ে আছে। সে রিয়া আর প্রজাপতির কথা ভাবছে। তার মুখে মিষ্টি হাসি। আসাদ মায়ের দিকে তাকিয়ে,
মা, রিয়ার জাদুর প্রজাপতি আজ ওর মন ভালো করে দিয়েছে।
মা আসাদের কপালে চুমু খেয়ে,
তাই বুঝি, বন্ধু থাকলে এমনটাই হয়।
বন্ধুরা একে অপরের মন ভালো করে দেয়।
আসাদ চোখ বন্ধ করে হাসি মুখে।
রিয়া আমার বেস্ট ফ্রেন্ড, আর ওর জাদুর প্রজাপতিটাও।
আসাদ চোখ বন্ধ করে সে রিয়া, প্রজাপতি আর তাদের বানানো জাদুর দেশের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। এই অংশটি কেমন লাগল? আসাদ আর রিয়ার বন্ধুত্ব আরও গভীর হচ্ছে। এর পরের কাহিনী পরের পার্টে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।